হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। চমৎকার সুন্দর একটা হচ্ছে কারিজমা ক্যাটালগ চলে আসছে, যেটার দোপাট্টা থাকবে হচ্ছে লনের উপরে। খুবই সুন্দর লনের উপর দোপাট্টা পেয়ে যাবো। এরকম সুন্দর লনের উপর দোপাট্টা কারিজমার খুবই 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 কম হয়, ন্যাচারালি শিফন দোপাট্টার মধ্যে হয়। যাদের কারিজমা পড়তে ইচ্ছা কিন্তু কটন দোপাট্টা পরে মন খারাপ থাকে যে কটনের উপরে হচ্ছে কারিজমার দোপাট্টা থাকে না, ড্রেসগুলো এত সুন্দর থাকে কটনের উপরে, সুইচের উপরে, বাট দোপাট্টা আমরা হচ্ছে কটনের উপর পাই না। সেক্ষেত্রে হচ্ছে লন কটনের উপরে চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, সুতার কাজ করা, বিভিন্ন রকম হচ্ছে দোপাট্টা সহ চমৎকার সুন্দর একটা হচ্ছে কারিজমা রেঞ্জ। সো কারিজমা রেঞ্জের হচ্ছে volume two, embroidered pant with stitch with embroidered pant, lawn dupatta. So সবই কিছু কিন্তু একদমই একদমই এমব্রয়ডারি করা থাকছে। ড্রেসে সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাব, একদমই সি প্রিন্টের মতো, তার সাথে সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি নেক থাকছে, লোয়ার পোর্শন থাকছে, দোপাট্টা এমব্রয়ডারি থাকছে, প্যান্টে এমব্রয়ডারি থাকছে। চমৎকার সুন্দর এই ড্রেসটা যাওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেজে। খুব সুন্দর একটা প্রাইসে পেয়ে যাবে। প্রাইস থাকবে হচ্ছে চার হাজার একশো টাকা। ইয়েস, কারিজমা রেঞ্জের আজকে ভলিউম টু ড্রেস পেয়ে যাবো হচ্ছে চার হাজার একশো টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর এই ড্রেসটা নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে। এখানে হচ্ছে আমাদের সাথে ছয়টা ড্রেস থাকবে, রাইট? ছয়টা ড্রেস থাকবে। সো এই হচ্ছে একটা ড্রেস। সো ড্রেসগুলির যে কোড নাম্বার থাকবে সেটা আমি একটু বলে দিই। ড্রেসগুলি কোড নাম্বার শুরু হচ্ছে চারশো সাত, চারশো আট, চারশো নয়, চারশো দশ, চারশো এগারো, চারশো বারো। সো চারশো এক, চারশো চারশো দুই এরকম থাকবে না, চারশো সাত থেকে শুরু হচ্ছে। সো এই হচ্ছে চারশো সাত নাম্বার হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর। চারশো আট, এই ড্রেসটাও খুব সুন্দর। চারশো নয় সেমভাবে প্রিটি একটা ড্রেস। চারশো দশ, তো এটা তো ক্যাটালগে একদম ফ্রন্ট পেজে থাকছে, সো খুবই সুন্দর করে থাকছে। এবং হচ্ছে চারশো দশ যেটা হচ্ছে দশ দশের মধ্যে থাকবে, তার সাথে চারশো এগারো থাকছে। সো অলরেডি হচ্ছে সুন্দর সুন্দর হচ্ছে কয়টা সুন্দর সুন্দর হচ্ছে একদমই কি একদমই হচ্ছে চমৎকার সুন্দর লন কালেকশন পেয়ে আছে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বসে রূপ ফ্যাশন হাউসে পেজে। প্রাইস আছে চার হাজার একশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। প্রথমে হচ্ছে চারশো এক আমরা ড্রেসটা দেখবো, সরি চারশো সাত আমরা ড্রেসটা দেখবো। সো প্রথমত হচ্ছে আমরা এই ড্রেসটা দেখবো। So look at this. So চমৎকার সুন্দর, এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক। কাপড় এটা একটুখানি শর্ট প্যাটার্নে বানিয়েছে, কাপড় কিন্তু পুরাটাই থাকবে, শর্ট প্যাটার্নে বানাতে হবে না, এটা যেমন খুশি তেমন বানানো যাবে। এটা একটু শর্ট প্যাটার্নে বানিয়েছে। সো কোড নাম্বার হচ্ছে চারশো সাত থেকে শুরু করছি। সি একদম লনের উপরে থাকবে কারিজমার খুবই সুন্দর সুন্দর একটা হচ্ছে ড্রেস। কোড নম্বর হচ্ছে চারশো সাত। সো রেঞ্জের একটা চমৎকার সুন্দর হচ্ছে কারিজমা রেঞ্জ চারশো সাত হচ্ছে এই ড্রেসটা। নেকটা খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি থাকছে, খুবই সুন্দর একটা এমব্রয়ডারি আমরা পেয়ে যাচ্ছি নেকের মধ্যে, অল ওভার নেকের মধ্যে কিন্তু এই কাজটা থাকছে। ওকে, আচ্ছা কে কে জয়েন করেছি একটুখানি দেখে নি। পরমিতা দি, পারমিতা দি, হাই দিদি, হ্যালো আপু, পনেরো মিনিট লেট হলো, তার সাথে একটা সুন্দর একটা smiley, all clear, thank you so much দিদি ভাই। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম আপু। সো এই হচ্ছে ড্রেসটা খুব সুন্দর করে হচ্ছে একদমই নেকে এমব্রয়ডারি করা আছে, খুবই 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 সুন্দর করে। সো এই হচ্ছে এই ড্রেসের ফুল ড্রেসের হচ্ছে একটা প্রিন্ট পেয়ে আছে, নেকে চমৎকার সুন্দর একটা এমব্রয়ডারি থাকছে, প্রচুর কাপড় আছে আপু, যত বেশি আমাদের মোটো সোটো হই না কেন এই ড্রেস সুন্দর করে হচ্ছে আমাদের হয়ে যাবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে চারশো সাত হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার চারশো সাত। এটার সাথে হচ্ছে আমরা হচ্ছে ব্যাক পোর্শন পেয়ে যাবো, এই হচ্ছে ব্যাকের অংশটা, এটার সাথে আমরা স্লিভ পেয়ে যাবো এরকম সুন্দর করে, এই হচ্ছে স্লিভ স্লিভের অংশটা, এবং তার সাথে হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছি, প্যান্টের কাপড়টাও কিন্তু এটার সাথেই দেওয়া আছে। হ্যাঁ, সো প্যান্টের কাপড়টা কিন্তু এটা পেয়ে যাচ্ছি, প্যান্টের কাপড় এটা পেয়ে যাচ্ছি, ব্যাক পোর্শন এটা থাকছে, এবং তার সাথে হচ্ছে স্লিভের অংশ কিন্তু এটা থাকছে, একদম সেম টু সেম ড্রেসের ক্যাটালগে যা আছে সেম টু সেম। এটা প্যান্টের কাপড় এবং স্লিভ থাকছে, এবং তার সাথে ব্যাকের কাপড় কিন্তু আমরা পেয়ে যাবো। ব্যাকের কাপড়টা কিন্তু এটা থাকছে, ব্যাকটা কিন্তু এরকম থাকছে ডট ডট করা, স্লিভ এবং প্যান্ট থাকছে কিন্তু এটা। রাইট, ঠিক বললাম? আমি একটু দেখি, হ্যাঁ ঠিক বলেছি, একদমই পারফেক্ট। ওকে, সো এই ছিল হচ্ছে ড্রেসের ব্যাক এবং হচ্ছে স্লিভ এবং প্যান্টের কাপড়। এটার সাথে লনের একটা দোপাট্টা, কি সুন্দর দোপাট্টাটা, কি সুন্দর দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, একদমই একদমই এমব্রয়ডারি করা, খুবই সুন্দর কারিজমার একটা এমব্রয়ডারি করা লনের একটা হচ্ছে ড্রেস পাচ্ছি। সো এটা ব্যাক পোর্শন, এটা হচ্ছে ফ্রন্ট। ওকে, সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, এটার মধ্যে এমব্রয়ডারি করা থাকছে সুন্দর করে, তার সাথে প্রিন্টটা খুবই সুন্দর থাকছে। এটা আমরা একটু কাটওয়ার্ক করে নেবো। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা খুব সুন্দর, একদমই একদমই পিঙ্কের সাথে ব্ল্যাকের কম্বিনেশন, এবং পিঙ্কটা কিন্তু চমৎকার সুন্দর একটা পিঙ্ক পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে কি কি পাচ্ছি? এটার সাথে এই প্যানেলটা পাচ্ছি, যেটা হচ্ছে আমাদের দোপাট্টার আঁচলে এবং স্লিভে যাবে।
ওড়নাতে
হ্যাঁ, দোপাট্টার আঁচলে এবং স্লিভে যাবে। সো এই হচ্ছে ড্রেসের দোপাট্টার আঁচল এবং স্লিভে কিন্তু এই প্যানেলটা থাকছে। ওকে, সো এর সাথে পেয়ে যাবো আরেকটা প্যানেল, যেটা হচ্ছে ফ্রন্টে, ব্যাকে, এবং এটা মানে একদম চার ধার দিয়ে, সামনে, পাশে, পেছনে সব দিক থেকে কিন্তু এই প্যানেলটা থাকবে। অনেক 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 প্যানেল দেওয়া আছে আপু, যার যেভাবে খুশি একদমই ইউজ করতে পারবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে চারশো সাত। প্রাইস আছে কত? প্রাইস আছে চার হাজার একশো টাকা। চমৎকার সুন্দর একটা কারিজমার, খুবই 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 সুন্দর একটা কারিজমার রেঞ্জের একটা অসম্ভব সুন্দর ক্যাটালগ, ভলিউম টু, প্রাইস আছে চার হাজার একশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা।
সো চারশো সাত হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর, খুবই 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 সুন্দর। কোড নাম্বার চারশো সাত চলে গেল। যা ভালো লাগছে address, code number, contact number same বসতে পারে রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার চারশো সাত লিখে। অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। এই হচ্ছে আঁচলটা, খুব সুন্দর, একদমই লনের সাথে পেয়ে আছে, কটন লনের সাথে ড্রেসটা পেয়ে আছে। খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে চারশো সাত। যার ভালো লাগছে address, code number, contact number same বসতে পারে রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার চারশো সাত লিখে। চারশো আট, চারশো আট যে ড্রেসটা থাকবে সেটা হচ্ছে এইটা। সো নেকটা আমরা প্রথমত এরকম দেখতে পাচ্ছি, হ্যাঁ প্রথমত হচ্ছে নেকের প্যানেল পোর্শনটা আমরা এরকম দেখতে পাচ্ছি। অল ওভার ড্রেসটা কিন্তু এরকমই থাকবে, হ্যাঁ একদমই অল ওভার ড্রেসটা কিন্তু এই ডিজাইনটাই থাকবে। এখন এটার মধ্যে অনেক কিছু জয়েন করব আস্তে আস্তে, এটার মধ্যে এখন হচ্ছে সব অনেক কিছু জয়েন করব। সো কী কী জয়েন করছি, প্রথম প্যানেলটা, আচ্ছা ওইটা আমি দিয়ে দিচ্ছি।
সালোয়ারের কাপড় কি
সো এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা থাকছে, খুবই সুন্দর করে হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে কম্বিনেশন এবং কন্ট্রাস্ট কিন্তু খুবই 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 সুন্দর। কারিজমার কন্ট্রাস্ট কম্বিনেশন অলওয়েজ গুড, তার সাথে যদি হয় কটনের collection, dress cotton, pant cotton, dupatta cotton. যারা কারিজমা পরতে চায় শিফন দোপাট্টার জন্য অনেকে দেখা যায় কটন দোপাট্টা পরা হয়, কারিজমার যেহেতু শিফন দোপাট্টা করে বেশিরভাগ সময়, সো এর জন্য অধিকাংশই হচ্ছে মানুষ কারিজমার যারা কটনের দোপাট্টার পছন্দ করার মানুষ তারা কিন্তু নিতে পারে না। সো এটা কিন্তু খুব সুন্দর হবে। ওকে, ওনা কটন আপু, হ্যাঁ এটাই বলছিলাম, খুব অবাক করার ব্যাপার না, সুন্দর। ইয়াস, এটা হচ্ছে নেকের পোর্শনটা, নেকটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করে, জাস্ট এখানে সুন্দর করে বসে যাবে নেকটা। সি এভাবে সুন্দর করে নেকের অংশটা কিন্তু এমব্রয়ডারি করে বসে যাবে। সো এটা হচ্ছে সাইডের জায়গাটা, এটা হচ্ছে দুই পাশ থেকে, হ্যাঁ দুই পাশ থেকে নিচের যে দুই পাশ থেকে একটা এই পাশ থেকে উঠবে, জাস্ট এইভাবে একটা এই পাশ থেকে উঠবে, ড্রেসের এই পাশ থেকে উঠবে, আরেকটা হচ্ছে ড্রেসের এই পাশ থেকে উঠবে। দুই পাশ থেকে দুইটা প্যানেল কিন্তু সুন্দর করে হচ্ছে, দুই পাশ থেকে বেশ ভারী একটা প্যানেল থাকবে। ওকে, সো এটা থাকবে হচ্ছে
ওড়নাতে সালোয়ারে হাতার নিচে।
ওড়নায়, সালোয়ারে এবং হচ্ছে কি হাতার নিচে। ওড়না দোপাট্টায় থাকবে, সালোয়ারে থাকবে, প্যান্টে থাকবে এবং হচ্ছে হাতার নিচে থাকবে, স্লিভের নিচে থাকবে, ঠিক আছে। এবং তার সাথে থাকবে এটা শোল্ডারে, এই দুটো থাকবে শোল্ডারে, এই যে জায়গায় এই দুটো থাকবে শোল্ডারে। এবার কারিজমা দেখলাম এটা নতুন একটা জিনিস করছে, শোল্ডারে করছে, এবং এটাও কিন্তু সেমভাবে হচ্ছে আমাদের স্লিভে পেয়ে যাব। সো খুবই সুন্দর সুন্দর হচ্ছে প্যানেল দেওয়া আছে, এটার সাথে প্যান্ট অ্যাড করা আছে, আমি প্যান্ট দেখিয়ে দিচ্ছি, একদম রানিংয়ে থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে চারশো আট হচ্ছে এই ড্রেসটা, four eight four zero eight, price আছে চার হাজার একশো টাকা, four eight double sorry four one double zero, inside delivery charge আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার প্রাইস সব একাকার হয়ে গেছে। হ্যাঁ, এটা কোড নাম্বার হচ্ছে চারশো আট, প্রাইস আছে চার হাজার একশো টাকা, ঠিক আছে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number same বসে। ড্রেসটা কিন্তু খুবই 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 সুন্দর, একদম আনকমন হবে আপা, একদমই আনকমন। সো যারা হচ্ছে কটন দোপাট্টার একটা কারিজমা পড়তে চাবো, একদম চোখ বড় বন্ধ করে নিয়ে নিতে হবে। এবার হচ্ছে আমি প্যান্ট এবং হচ্ছে ইয়েতে চলে যাচ্ছি, এটা ক্যাটালগটা দাও। সো এটা প্যান্ট যেটা থাকবে, এই যে আমরা দেখতে পাচ্ছি প্যান্টের অংশটা কিন্তু সুন্দর করে হচ্ছে ছোট ছোট বল প্রিন্টে থাকছে, রাইট? ছোট ছোট বল প্রিন্টে কিন্তু প্যান্ট আমরা পেয়ে যাব। সো এই হচ্ছে ছোট ছোট বল প্রিন্টের প্যান্টের অংশটা, এই যে এটা হচ্ছে প্যান্টের অংশটা, এটা প্যান্ট থাকবে একদম রানিংয়ে থাকছে আপু, এটা প্যান্ট থাকবে, এটার সাথে হচ্ছে স্লিভের অংশ থাকবে, এই হচ্ছে স্লিভের অংশ থাকছে এবং এটা হচ্ছে ব্যাক পোর্শন এবং হচ্ছে ফ্রন্ট পোর্শন, সবটাই আমরা কিন্তু রানিং। এই যে দুটো স্লিভ, এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক অ্যান্ড then হচ্ছে এটা হচ্ছে প্যান্টের কাপড়। সো সুন্দর করে সম্পূর্ণ কাপড়টা আমরা কিন্তু এটার সাথে পেয়ে যাচ্ছি। সুন্দর একটা দোপাট্টা থাকছে, একদম পিওর কটনের দোপাট্টা, যেটার মধ্যে কাটওয়ার্ক করে নিতে হবে, একটু সুন্দর করে কাটওয়ার্ক করে নিতে হবে, ঠিক আছে। এই যে দোপাট্টার এমব্রয়ডারিটা। কেমন আছে আপু? মো আপু ভালো আছে, তুমি কেমন আছো? প্রাইস আপু চার হাজার একশো টাকা। কারিজমার অনেকেই দেখা যায়, তুমিও তো ন্যাচারালি দেখা যায় যে শিফনের দোপাট্টা অনেক সময় পরতে চাও না, সেক্ষেত্রে কারিজমার এই ক্যাটালগটা নিয়ে নিতে হবে। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। কটনের উপরে dress cotton, pant cotton, dupatta cotton, lawn কটনের উপরে থাকছে উইথ এমব্রয়ডারি, এত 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 প্যানেল সহ প্রাইসেস চার হাজার একশো টাকা, খুবই রিজনেবল প্রাইস। কারিজমা কিন্তু এত কমের মধ্যে খুব কম পাওয়া যায়, একটা সি প্রিন্টের ড্রেসও চার হাজার টাকা লাগে, তার মধ্যে প্যানেল আছে, এত সুন্দর সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে nine, dress code number nine four zero nine. কি সুন্দর সুন্দর এক একটা প্রিন্ট, ব্ল্যাকের সাথে থাকছে চমৎকার সুন্দর করে হচ্ছে সাইডে আমরা প্যানেল পেয়ে আছি। প্যানেলগুলো আমরা ইউজ করবো বিভিন্নভাবে, সেটা হচ্ছে ড্রেসের ক্যাটালগের মধ্যে সুন্দর করে দেওয়া আছে প্যানেলগুলি। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা প্যান্টের কাপড়টা আলাদা দেওয়া আছে এবং প্যান্টের কাপড়ের সাথে কিন্তু এটা স্লিভের অংশ অ্যাড করা আছে। সো এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগটা। সি ড্রেসের ডিজাইন, প্যান্টের ডিজাইন একই থাকবে। এই যে প্যানেলটা আমি আলাদা করে সাইড থেকে দেখিয়ে দিলাম, এটা কিন্তু ড্রেসেও থাকবে, প্যান্টেও থাকবে এবং স্লিভেও কিন্তু ডাবল করে থাকছে। স্লিভের এই জায়গাটা কিন্তু অংশটা একদম প্যান্টের সাথে অ্যাড করা আছে, প্যান্টের সাথে এটার মধ্যে অ্যাড করা আছে। হ্যাঁ, স্লিভের অংশটাও কিন্তু অ্যাড করা আছে প্যান্টের মধ্যে। একটা মিনিট আমি একটু দেখে দিই। এই যে এখান থেকে কিন্তু প্যান্টের সাথে স্লিভের অংশটা পেয়ে যাব। হ্যাঁ, স্লিভের অংশটা কিন্তু প্যান্টের থেকে পেয়ে যাব, সম্পূর্ণ একই ড্রেস, প্যান্ট এবং হচ্ছে ওইটা কি বলে ড্রেস, প্যান্ট, ব্যাক ব্যাক এবং হচ্ছে স্লিভ, সবটাই কিন্তু একই প্রিন্টেড থাকছে। Share done, thank you so much আপু। কাশ্মীরি ব্ল্যাক ক্যাট টু the notification পাইনি, সোলার বলছে আবার যে কবে আসবে আপু। সো এটার সাথে সুন্দর একটা দোপাট্টা থাকবে এবং দোপাট্টা কিন্তু এটার কোনো এমব্রয়ডারি থাকবে না, রাইট? এটার দোপাট্টার কোনো এমব্রয়ডারি থাকবে না। সো এটা আমরা চাইলে অনেক প্যানেল দেওয়া থাকবে, সেখান থেকে আমরা অ্যাড করে নিতে পারবো। সো দোপাট্টাটা কি সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে প্রিন্টের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি, একদম লনের সাথে কারিজমার একটা অসম্ভব সুন্দর রেঞ্জের একটা ভলিউম টু কালেকশন। সো এটার সাথে কি কি থাকছে? এটার সাথে থাকছে সুন্দর হচ্ছে নেকের অংশ, নেকের এই প্যানেলটা আমরা পেয়ে যাচ্ছি।
সো নেকের কিন্তু এই প্যানেলটা আমরা ড্রেসের সাথে পেয়ে যাচ্ছি। সি এর সাথে থাকবে হচ্ছে এরকম সুন্দর হচ্ছে প্যানেল, যেটা হচ্ছে প্যান্টে, স্লিভে, ফ্রন্টে, ব্যাকে, চাইলে আমরা হচ্ছে দোপাট্টাতেও ইউজ করতে পারবো, ঠিক আছে। এখানে প্রচুর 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 প্যানেল দেওয়া আছে। প্যান্টে নেই, দেখি দাও। আচ্ছা, এইটা হচ্ছে প্যানেলটা, এই যে হচ্ছে নিচের অংশ ইউজ করেছে, হাতে ইউজ করেছে, এবং আমরা চাইলে প্যান্ট ইউজ করতে পারবো, যদি ওরা ইউজ করে নাই। এটা এখানে প্রচুর কাপড় আছে, আমরা চাইলে প্যান্ট ইউজ করতে পারবো এবং দোপাট্টার চার ধার দিয়েও ইউজ করতে পারবো, যদি হচ্ছে এখান থেকে লেস থেকে, যেটা প্রচুর লেস আছে, অনেক লেস আছে, অনেক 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 লেস আছে। সো যেভাবে খুশি এটা হচ্ছে মেক করা যাবে, লেস অনুযায়ী সুন্দর করে মেকিং করে ফেলতে হবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা, কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা চারশো নয়, ফোর জিরো নাইন হচ্ছে এই ড্রেসটা। অসম্ভব সুন্দর এবং এর ডিজাইনটা কিন্তু একদমই একদমই ইউনিক একটা ডিজাইনে পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে চারশো নয়, প্রাইস আছে কত? প্রাইস হচ্ছে চার হাজার একশো টাকা, four one double zero, inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। খুব সুন্দর, খুবই সুন্দর। সো ব্যাগটা কিন্তু এরকম থাকছে। আপু শাড়ি কবে দেখাবেন? পার্টি শাড়ি লাগবে আপু, আজকে জামদানি শাড়ি দেখাবো, আজকে এক্সক্লুসিভ ঢাকাইয়া জামদানি শাড়ি লাইভ হবে, হ্যাঁ। সো এখান থেকে পার্টি শাড়ি কোনটা লাগবে নিয়ে নেওয়া যাবে। সো এই হচ্ছে দোপাট্টা, কি যে সুন্দর, কি যে সুন্দর, খুব সুন্দর একটা দোপাট্টা থাকছে। অ্যান্ড তার সাথে কিন্তু আমরা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। সো কোড নাম্বার হচ্ছে ফোর জিরো নাইন হচ্ছে এই ড্রেসটার প্রাইস হচ্ছে চার হাজার একশো টাকা। So four zero ten, four zero ten, ten না, হ্যাঁ ফোর জিরো টেন। সো চমৎকার সুন্দর একটা dress, code number four zero ten হচ্ছে ড্রেসটা। এটা কি সুন্দর প্রিন্টটা, যেরকম সুন্দর ড্রেসটা এরকম সুন্দর, খুবই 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 সুন্দর করে হচ্ছে প্রিন্টটা করা আছে। জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, কোনো কথা হবে না, এত সুন্দর হচ্ছে। নেকটা কিন্তু আমরা এমব্রয়ডারি করে পেয়েই যাচ্ছি। এটার সাথে হচ্ছে প্যানেলগুলো দাও, এটার সাথে হচ্ছে আমরা হচ্ছে ব্যাক পোর্শন পাবো এবং ব্যাকের সাথে হচ্ছে এই যে স্লিভের অংশ থাকছে এবং প্যান্টের অংশ থাকছে। আমি একটুখানি ধরে দেখাই, এটা হচ্ছে প্যান্ট, বল বল করা হচ্ছে অল ওভার হচ্ছে প্যান্টটা, কি সুন্দর আপু এই ড্রেসটা খুবই সুন্দর। সো বল বল করা প্যান্টের কাপড় থাকছে, এটা হচ্ছে স্লিভের অংশ থাকছে, এই যে দুইটা স্লিভ এখান থেকে পেয়ে যাচ্ছি। এইটা হচ্ছে ব্যাক পোর্শন, এইটা থাকছে ব্যাক পোর্শনটা, একদম ড্রেসের মতন আমরা সুন্দর করে ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছি। সো এটার সাথে কি কি থাকছে? এটা থাকছে হচ্ছে সুন্দর করে হচ্ছে নিচের অংশটা, নিচের যে প্যানেলটা দুই পাশ থেকে, এর আগেও কিন্তু একটা ড্রেস এরকম ছিল, নিচে থেকে দেখো এটা জাস্ট এরকম ভি শেপে বসবে, হ্যাঁ ওইটা দুই পাশ থেকে দুইটা ছিল, মিডিলে ছিল না, এটা পুরাটাই বসবে এরকম ভি শেপে, পুরাটাই কিন্তু এখানে নিচে প্যানেলটা বসবে। একদম অর্গানজার উপরে চমৎকার সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, এরকম নিচে কিন্তু সুন্দর করে হচ্ছে এই এমব্রয়ডারিটা বসবে। সো এটার সাথে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, যেটার মধ্যে হচ্ছে কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করে নিতে হবে, এমব্রয়ডারি করা আছে, জাস্ট কাটওয়ার্কটা করে নিতে হবে। সুন্দর একটা প্রিন্টের একটা দোপাট্টা পাচ্ছে, যার মধ্যে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করা থাকছে, খুবই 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 সুন্দর করে হচ্ছে ওয়ার্ক করা থাকছে দোপাট্টার মধ্যে। সো চমৎকার সুন্দর একটা দোপাট্টা থাকছে, তার সাথে কি থাকছে?
তো তার সাথে থাকছে হচ্ছে এটা প্যান্টের মধ্যে বসানো যাবে, বল বল যে প্রিন্টটা থাকলো এটার সাথে কিন্তু এটা বসানো যাবে। এবং অবশ্যই অবশ্যই টেলারকে বলতে হবে এটা একটু কাটিং করে দেওয়ার জন্য, নিচে খুব সুন্দর করে একটা প্যানেল হয়ে যাবে। সো এটার সাথে থাকবে হচ্ছে লোয়ারে এবং দোপাট্টায়, হ্যাঁ স্লিভে এবং হচ্ছে নিচের অংশে এবং হচ্ছে দোপাট্টার নিচে এবং সাইডে। ওকে, চার সাইডে এরকম ঘুরায়, চার সাইডে বলতে হচ্ছে দুই সাইডে আসবে, যেহেতু নিচে পোর্শনটাতে আছে, দুই সাইডে থাকবে, ব্যাকে থাকবে, প্যান্টে থাকবে এবং হচ্ছে স্লিভে থাকবে, দোপাট্টার নিচে বসবে। সো এই হচ্ছে প্যানেলগুলি, খুব সুন্দর সুন্দর করে প্যানেল কিন্তু করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? Code number ten. Okay, so code number ten হচ্ছে এই ড্রেসটা, এটা টেনই তো, আচ্ছা আমি ওটা খুঁজতেছি। আচ্ছা কোড নাম্বার টেন, আমি ক্যাটালগ খুঁজতেছি। সো এই হচ্ছে কোড নাম্বার টেন, যেটা লুকটা এরকম থাকবে। সো খুবই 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 সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার টেন হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর, অসাধারণ। প্যান্টটা দেখো একদম বল প্রিন্টের মধ্যে থাকছে, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার টেন হচ্ছে এই ড্রেসটা, যা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার হচ্ছে টেন, রেঞ্জের একটা কারিজমা রেঞ্জের একটা চমৎকার সুন্দর একটা ড্রেস, প্রাইস আছে চার হাজার একশো টাকা। চারশো দশ লিখে ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে টেন, চারশো দশ লিখে ইনবক্স করতে হবে। যেহেতু শুধু টেন না আপু, এটা হচ্ছে ফোর হান্ড্রেড টেন, সো চারশো দশ লিখে ইনবক্স করতে হবে। সো এরপর চলে যাবো কোড নাম্বার হচ্ছে ইলেভেন, চারশো এগারো, চারশো এগারো। কাকে বলবো সুন্দর, কাকে বলবো, প্যান্ট দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেছে, এত সুন্দর। পুরোটাই কিন্তু একটা স্টোন স্টোন একটা ব্যাপার আছে প্রিন্টের মধ্যে, কিন্তু এই জায়গাটা স্টোন স্টোন একটা ব্যাপার আছে, স্টোন ওয়াশ করা যে ড্রেসগুলি থাকে ঠিক ওই রকম দূর থেকে আমার কাছে লাগছে, খুব সুন্দর। সো এই হচ্ছে লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনে কিন্তু এমব্রয়ডারি করা আছে, ভারী করে লোয়ার পোর্শনে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটা জাস্ট কাটওয়ার্ক করে নিতে হবে। এখান থেকে একটা ড্রেস নেবো অবশ্যই অবশ্যই আপু। সেলে আপু কোথায় তুমি? ঢাকায়। সো এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে আমাকে ছেড়ে দাও, আমি নিতে পারবো। এটার সাথে থাকবে হচ্ছে এরকম সুন্দর কি, এরকম সুন্দর হচ্ছে ব্যাক পোর্শন। এটা হচ্ছে প্যান্ট, ওরে বাপরে বাপ, এটা প্যান্ট, এটা হচ্ছে স্লিভ আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, ঠিক আছে। সো এটা ব্যাকে থাকছে, প্যান্টটা দেখো কি সুন্দর, মানে যখন এই ড্রেসটা মেক করার পরে পরা হবে, এটা প্যান্টটা থাকবে সেই লেভেলের সুন্দর হবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসটার হচ্ছে চলে গেল। এটা জামার ব্যাক পোর্শনের অংশ থাকবে, পেছনের অংশ থাকবে, সামনের অংশ কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, ব্যাক পোর্শনে এটা বসবে, এটা হচ্ছে স্লিভের অংশে বসবে, খুব সুন্দর করে স্লিভের অংশ কিন্তু কাটওয়ার্ক করে খুব সুন্দর করে বসবে। এটা হচ্ছে দোপাট্টায় এবং হচ্ছে গলায় বসবে, নেকে, নেকের অংশটাতে বসবে। আমি একটু নেকের অংশটা দেখাই, এটা কিন্তু ডাবল করে বসাইছে। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু ডাবল করে বসানো হয়েছে, নেকের অংশটা কিন্তু ডাবল করে বসানো হয়েছে এবং এটা কিন্তু ডাবল করে বসানো থাকবে। সো এটা হচ্ছে স্লিভের মধ্যে থাকবে, এই দুটো থাকবে শোল্ডারে, এই দুটো থাকবে শোল্ডারে, খুব সুন্দর করে এই দুটো শোল্ডারে চলে যাবে। এবং তার সাথে হচ্ছে এটা হচ্ছে দোপাট্টা এবং হচ্ছে দোপাট্টা নিচের অংশে এবং হচ্ছে সাইডে পেয়ে যাব। সো খুবই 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 সুন্দর, সালোয়ারেও থাকছে। সো খুবই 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 সুন্দর, প্যান্টেও থাকছে, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে ten, sorry eleven, code number eleven. সিস, কোনো কথা হবে না। এই যে প্যানেলটা, এই প্যানেলটা আপু একদম পুরাটা ড্রেসের মধ্যে সব সকল জায়গায় অ্যাভেলেবেল থাকবে। সো এই হচ্ছে আঁচলটা, এই হচ্ছে ড্রেসটা, মানে ডিজাইনটা একদমই একদমই আনকমন, একদমই আনকমন। খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা চারশো এগারো নাকি দশ, এগারো, চারশো এগারো। সো ড্রেস কোড নাম্বার হচ্ছে চারশো এগারো। প্যান্টটা কি সুন্দর লাগছে না? ড্রেসের সাথে প্যান্টটা কি পরিমাণ সুন্দর লাগছে। কোড নাম্বার হচ্ছে চারশো এগারো। যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে। চমৎকার সুন্দর, খুবই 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 সুন্দর। চারশো এগারো। নেকের প্যানেলটা যখন বসবে ড্রেসটা সেই লেভেলে সুন্দর হয়ে যাবে। প্রাইস হচ্ছে four one double zero, inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সেই ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে চার হাজার একশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। নাইস ড্রেস, ইয়াস, একদমই একদমই সেই লেভেলে, কারণ কারিজমা কিন্তু কটন দোপাট্টা খুব কম করে। কোড নাম্বার হচ্ছে চারশো বারো। সো সেমভাবে এরকম সুন্দর একটা নেক পেয়ে আছি, লোয়ার পোর্শন কিন্তু এমব্রয়ডারি থাকবে। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পোর্শনটা, সুন্দর একটা ফ্রন্ট পোর্শন পেয়ে আছে পেস্টেল কালারের মধ্যে। এটা হচ্ছে স্লিভের অংশ, ব্যাকের পোর্শন, স্লিভ, ব্যাক এবং হচ্ছে প্যান্টের কাপড় আমরা এখান থেকে পেয়ে আছি। এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা দোপাট্টা, ছেড়ে দাও, সুন্দর একটা দোপাট্টা যেটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। সি সুন্দর একটা দোপাট্টা থাকছে যেটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এই হচ্ছে দোপাট্টা, অসম্ভব সুন্দর একটা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টের দোপাট্টা পেয়ে আছি। এবং তার সাথে কি কি থাকছে সবগুলো দিয়ে দাও। এটা হচ্ছে ড্রেসের নিচে ফ্রন্টে এবং ব্যাকে থাকবে, সি ফ্রন্টে এবং ব্যাকে থাকবে। তার সাথে হচ্ছে এইটা হচ্ছে একদমই সুন্দর করে হচ্ছে প্যান্টের নিচে থাকবে, এইটা সাইডের প্যানেল থাকবে, এটা সাইডের প্যানেল থাকবে এবং এটা হচ্ছে কি, এটা হচ্ছে দোপাট্টার নিচে থাকবে। সো অনেকগুলি প্যানেল সহ খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা বারো, চারশো বারো হচ্ছে এই ড্রেসটা। যে ভালো লাগছে address, code number, contact number সে বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে চারশো বারো লেখে। সো প্রত্যেকটা ড্রেসে খুব সুন্দর ছিল আপু, ব্ল্যাকগুলি বেশি ব্ল্যাক, সব ডার্ক কালার ছিল, একটাই শুধুমাত্র লাইট কালার ছিল। সো যার একটু গর্জিয়াস পড়তে ইচ্ছা করবে আমি বলবো ডার্ক কালার থেকে নিয়ে নিতে হবে, যার একটু সোভার পড়তে ইচ্ছা করবে সে হচ্ছে লাইট কালার থেকে নিয়ে নেবে। যার যেটা ভালো লাগে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে চার হাজার একশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। প্রত্যেকটা ড্রেস আপু ইকুয়ালি সুন্দর, যার যেটা ভালো লাগে। আমি আরেকবার একটু একটুখানি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। পিঙ্কটা আপু, পিঙ্কটা থাকছে চারশো সাত মনে হয়, হ্যাঁ চারশো সাত, এই যে চারশো সাত, পিঙ্কটা চারশো সাত। দেখি কিন্তু ভুল এমব্রয়ডারি করা থাকছে, প্রচুর প্যানেল দেওয়া আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং ব্ল্যাকের উপরে যে কয়টা আছে চারটা, মানে এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, আমার প্রত্যেকটা এত ভালো লাগছে। এইটার সাথে এটা খুব কাছাকাছি, এইটা বানানোর পরে খুব সুন্দর লাগবে। এটা তো এমনিতেই দেখতে সুন্দর, এটা ফ্রন্ট কভারে পেজে আছে, মানে এটা খুবই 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 এক্সেপশনাল কিছু একটা। তার সাথে এই দুটো কিন্তু একটা একদমই আনকমন। সো যা যেটা ভালো লাগে address, code number, contact number inbox করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে চমৎকার সুন্দর একটা হচ্ছে কারিজমা রেঞ্জ ক্যাটালগে অসম্ভব সুন্দর একটা ড্রেস। প্রাইস আছে চার হাজার একশো টাকা, যেটা দোপাট্টা থাকছে cotton, dress cotton, pant cotton, all lawn কটনের উপরে থাকছে, একদম সুন্দর করে আপু এখানে লেখা আছে। হ্যাঁ, Embroidery panted embroidery printed lawn stitch with embroidery pant lawn dupatta. So সব কিছুই কিন্তু লনের উপরে থাকছে। খুব সুন্দর এই ড্রেসটার জন্য ঝটপট ইনবক্স করতে হবে আপু। এই ড্রেস থাকবে না, কারণ কটনের দোপাট্টার অধিকাংশই হচ্ছে আমার পেজে বিশেষ করে ইয়ে কেন চলে যায়, ওটা কি বলে বিন সাইড, বিন সাইড হচ্ছে কটনের দোপাট্টা সবাই বেশি পরে, এই জন্য বিন সাইড আমার সবসময় হচ্ছে বেশি টানে। সো সেক্ষেত্রে কারিজমা এটা পরে আমি খুবই খুশি, কারণ কারিজমা এটাও কিন্তু সেমভাবে প্রচুর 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 অর্ডার হবে। সো যার জন্য যার পছন্দ যেটা ঝটপট ইনবক্স করতে হবে, কারণ এই ড্রেস কিন্তু বেশিক্ষণ থাকবে না, এটুকু বলে দিচ্ছি। তারপর আমি চেষ্টা করছি কিছুক্ষণের মধ্যে যে ড্রেসের পিকচারগুলি আপলোড করে দেওয়ার জন্য কালকের মতন, যাতে সুবিধা হয় কার কোনটা লাগবে দেখে নেওয়ার জন্য। ওকে, বাই বাই সবাইকে, দেখা হবে রাতে সুন্দর সুন্দর হচ্ছে দেশি জামদানি নিয়ে, একদম ঢাকাইয়া দেশি জামদানি আপু, এত সুন্দর সুন্দর জামদানি। আমি কিন্তু আর প্রি অর্ডার নেবো না আপু, কারণ এখন এই মুহূর্তে যেটা অবস্থা আছে এখন কোনো তাতে কোনো প্রি অর্ডার নেওয়ার অবস্থায় নেই, কারণ শাড়ি র্যান্ডম ওদেরকে অনেকগুলি ধরানো আছে, এবং যেহেতু Eid ঈদের সিজন, এখন কোনো প্রি অর্ডারে যাবো না, যার যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নিতে হবে। দিদি কেমন আছো? ভালো আছে আপু। হ্যালো কি গো কেমন আছো? তোমাদের স্কুল প্রোগ্রামের পিক দেখলাম, খুব সুন্দর লাগছে সবাইকে। Thank you so much Shanta আপু, thank you so much দিদি, খুবই সুন্দর হয়েছে, খুবই মজা হয়েছে, এবং সবাই মিলে যে একই রকম পড়তে পেরেছি এটা খুবই মানে আনসার্টেন ছিল, কারণ হঠাৎ করেই হচ্ছে প্ল্যান হয়েছে সবাই একসাথে পড়বো এবং ঢাকায় জামদানি পরবো। সো ওই মুহূর্তে সবাইকে একসাথে বানিয়ে দেওয়ার মানে মতন অবস্থা ছিল না, তারপরেও আমার তাতে যথেষ্ট সাপোর্ট দিয়ে করে দিছে। সো তাকে অবশ্যই অবশ্যই thanks. কিন্তু অনেকেই রাগ হয়েছে, কারণ আমি বাইশটার মতো মনে হয় রেডি করতে পারছি। সো অনেকেই রাগ হয়েছে যে আরও কেন দিতে পারিনি, আসলে সম্ভব ছিল না। ঢাকাইয়া জামদানি তো আসলে এত তাড়াতাড়ি যতটুকু দিতে পারছি এটাই অনেক কিছু। সো যাই হোক, আমার জামদানি যারা পছন্দ করছে আজকে কিন্তু আমার জামদানিটাও থাকবে লাইভে। সো পছন্দ হলে অবশ্যই অবশ্যই নিয়ে নেওয়া যাবে, ঠিক আছে? সো এই ছিল হচ্ছে আজকে কারিজমার রেঞ্জ। শান্তাদি এত সুন্দর সুন্দর ক্যাটালগ আসতেছে, জাস্ট নিয়ে নাও। কারিজমার খুব সুন্দর সুন্দর ক্যাটালগ আসছে, খুব সুন্দর সুন্দর। সো বাই বাই সবাইকে, দেখা হবে রাতে, এবং অবশ্যই অবশ্যই শান্তি রাত্রে লাইভে থেকেও আজকে কিন্তু জামদানি দেখাবো। Bye bye.